নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো আপনাদেরকে এর আগে বলেছিলাম যে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে টুকরা দেখিয়ে দেবো কীভাবে বাজাতে হবে। টুকরাটা মাস্ট প্র্যাকটিস করতেই হবে। তো আজকে ত্রিতাল দিয়ে আমি টুকরা দেখাবো। প্রথমে ত্রিতাল, ধা ধিন ধিন ধা না তিন তিন না টে টে ধিন ধিন ধা। এবার টুকরা, কেটে তাক তা কেটে তাক তা কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না টে টে ধিন ধিন ধা। তো এইভাবে টুকরাটা বাজাতে হবে, লয় কাড়ি দিয়ে বাজাতে হবে, লয়টাকে ঠিক রাখতে লাগবে, এভাবে বাজাতে হবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি। এবার একটু টুকরাটাকে ফাস্ট, যখন হাতে তুল হাতে তোলা হয়ে যাবে তারপর একটু ফাস্ট বাজাতে হবে। তো আজকে এটুকুর জন্যই, নমস্কার।